আজ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার কালনার সহজপুরে তার নির্বাচনী প্রচার সারলেন। আজকের এই নির্বাচনী প্রচারে প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সাথে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, জেলা পরিষদের সদস্য বাপন শেখ সহ অগণিত দলীয় কর্মী সমর্থকরা। আজ সকাল সকালেই সহজপুর মোড় থেকে রোড শো করে পায়ে হেঁটে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সহজপুর গাজনতলায় পৌঁছান। এখানে গিয়ে তিনি সহজপুরের গাজনতলায় বহু পুরনো একটি মন্দিরে পুজো দেন। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে তিনি শুরু করেন তার পরবর্তী কর্মসূচি। আজ এখানে পুজো দিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে এলাকাবাসীকে নিজের হাতে প্রসাদ বিতরণ করতে দেখা যায় তাকে। পথে চলতে চলতে তিনি পথ চলতি মানুষজনের সাথে শুনে নেন সৌজন্য সাক্ষাৎকার, সকলের সাথে করেন কুশল বিনিময়। আজ এখানে সর্বধর্ম সমন্বয়ের মেলবন্ধন করতে দেখা যায় তাকে। রোড শোয়ে হাঁটার সময় পথ চলতি সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সাথে কথা বলেন তিনি। তাদের জানান আগাম পবিত্র রমজানের শুভেচ্ছা। সেই সঙ্গে গাজনতলায় এসে তিনি সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে জানান আগামী নীল পুজো ও গাজন উৎসবের শুভেচ্ছা। এটাই তো ভারতবর্ষের ইতিহাস, এটাই তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই তো সম্প্রীতির এক জীবন্ত দলিল। আজ এখানে পুজো সেরে তিনি বেগপুর তরুণ সংঘ ক্লাবে কর্মী সভায় অংশ নেন। আজকের এই নির্বাচনী প্রচারে এসে মন্ত্রী স্বপন দেবনাথ সকল এলাকাবাসীকে রাজ্যের বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী প্রভৃতির কথা তুলে ধরেন এবং সকলে এই সুবিধাগুলি পাচ্ছে কিনা তার খোঁজখবর নেন। তার সরকার যে মানুষের পাশে আছে এবং সারা রাজ্য জুড়ে উন্নয়ন হচ্ছে তা বলে যান।
বিধানসভা কেন্দ্রে সবচেয়ে ভালো ভোট এখান থেকে পায়, কি বলো মায়েরা, কি বলো, ডান পান দিলে হতে হবে তো নাকি? এই এক মাস ঈদে ঈদ চলে যাবে, কালকে ঈদের উৎসব, দুদিন হয়তো ঈদে খাওয়া দাওয়া হবে, তারপর তো কাজে আসতে আর অসুবিধা নেই। আমি পরে বলছি, কিন্তু সময়টা আজকে প্রোগ্রামটা অন্য জায়গায় ছিল। যখনই রাত্রিবেলা এগারোটার সময় প্রোগ্রামটা শেষ, ওকে ফোন করেছি রাত এগারোটায়, তাহলে ভাবলাম প্রার্থী রেগে যায় কিনা, এগারোটা ফোন সাড়ে এগারোটায় ফোন ফোনটা ধরে তো সহজপুর বাজারে যেতে হবে, ওখানে মন্দিরে পুজো দেওয়া, তারপরে এদিকে চঞ্চল বাবু সুমিতকে বলে রেখেছিলাম, তারপরে কর্মী সভা হবে, তরুণ সংঘ, এখানে ভালো জগদ্ধাত্রী পুজো, আরে বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, আসতেও হয় একবার বাজার, আসি তো বলে।